আমার নাম মেজবা। মেজবানি আমার খুব প্রিয় খাবার। আজ যে বিয়েটা হচ্ছে এটা আমার কোনো বন্ধুর বিয়ে না, কোনো বান্ধবীর বিয়েও না। বিয়েটা আমার প্রেমিকার। প্রেমিকা প্রাক্তন হবার আগেই অন্যজনের বউ হয়ে যাচ্ছে। আফসোস, আমি কারো কিছুই হতে পারলাম না। নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, এই হচ্ছে আমাদের নিয়তি। আমরা ভালোবাসি, খুব করে ভালোবাসি, কিন্তু দিন শেষে প্রেমিকার পরিবার বড়লোক জামাই খুঁজে নেয়। চোখ থেকে গড়িয়ে পড়া পানি কষ্টের নাকি ঝালের বুঝতে পারছি না।
কি রেখা?
তো তোমরা ছোটবেলা থেকে চিন্তা, তাই না? আমি না হয় তোমাদের কথা ভেবে চক্ষু লজ্জায় কিছু বলতে পারিনি। তোমরা ফ্যামিলির সাথে একটু কথা বলতে, অ্যাটলিস্ট একটা ফোন দিতা।
এখন এসব বলে লাভ কি? মেয়েটা তো বিয়ে হয়ে গেছে, যা হওয়ার তো হয়েছে।
না মা, যা হওয়ার তা হয় নাই। একটা জিনিস শুরু হয়েছে বুঝছো, গতকাল রাত থেকে আমার ভিতরে না জ্বালা পড়া শুরু হয়েছে। এটা তো শেষ হচ্ছে না, কিভাবে শেষ করবো বলো তুমি আমাকে?
কোনো আয় রোজগার নেই, কোনো উপার্জন নেই, চাকরি বাকরি নেই, তার পক্ষে এসব কথা মানায় না। তার উচিত চুপচাপ ঘরে বসে থাকা। সে কালকে কি খাবে, আদৌ খেতে পাবে কিনা, এই সমস্ত চিন্তা ভাবনা কর। আল্লাহ যে তাকে বিনা কর্মে একটা জীবন দিয়েছে, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় কর। তারপরে যদি বিয়ের জন্য মেন্টাল প্রেশার বেশি হয়ে যায়, তাহলে তার প্রত্যেকদিন রোজা রাখা উচিত, যাতে করে বিয়ের ভূতটা ঘাট থেকে নামে।
শোনো, আসার সময় বাজারটা করে আসো।
হ্যাঁ সেই তো, আমি তো একাই আছি বাজার করার জন্য, আর তো কেউ নাই। বাজার করবো, সবাই মিলে শুধু খাবে। করবো করবো, চিন্তা করো না, করবো।
ভাইয়া, তুই কি বিয়াতে গেছিলি?
খাবো কি দিয়ে?
কেন, সবজি, মাছ, করলা ভাজি এগুলো দিয়ে খা।
মা, প্রথম সেই তো আমি তখন মাছ খেতে পারি না, গন্ধ ভেবে যদি একটু।
তো কি দিতে হবে? মুরগি ব্রয়লার না দেশি? হ্যাঁ রোজ কোরমা। বাজারে গেছে কোনোদিন? মুরগির কেজি কত জানো? ওই দিন অল্প সকালবেলা নাস্তা করে ব্যাং ব্যাং করে বাইরে যাও, গিয়ে মালিকের দোকানে আড্ডা মারো সারাদিন। সংসারটা কিভাবে চলছে না চলছে কোনো খোঁজ খবর রাখো?
বাবা, এমন তো না যে আমি চাইলে চাকরিটা পেয়ে যাবো।
তুমি চাইছো কোনোদিন? সংসারের দায়িত্বে এবং খাটতে খাটতে আমার জান শেষ হয়ে গেল। তোমার মধ্যে কোনো বোধ বুদ্ধি আমি কিছু দেখি না, কোনো অনুমতি নেই। আমার তো বয়স হয়েছে, আজ আছি কাল নেই। আমি চোখ বোঝার পরে তোমার এই মা ভাই কোথায় যাবে, কি খাবে, ভাবো কোনোদিন?
আরে এসব কি বলতেছো তুমি? একটু থামো না। ওকে সংসারের দায়িত্ব নিবে না বলছে? অবশ্যই নিবে।
কবে নি এটা তো জিজ্ঞেস করছি। আমি তো দেখি না ওর মধ্যে কোনো অনুভূতি আছে কোনো ব্যাপারে, সংসারে কোনো ব্যাপারে কোনো খোঁজ খবর নেই। খাটতে খাটতে আমার জান কয়লা হয়ে গেল, কত পরিশ্রম পাবে। আর ওর কোনো বোধ বুদ্ধি ভাবনা কিছুই নেই, কিভাবে কি হবে ভবিষ্যৎ। আমি মারা গেলে তোমাদের কে দেখবে এই চিন্তা আমার ঘুম আসে না।
খাবি না? সেরি না খেয়ে রোজা।
অনেকে নিব।
এই যা আছে সেটা দিয়ে সেরিকে যাবি।
তোমার কথাতে পেট ভরে গেছে।
এসব তো গেল। হ্যাঁ, তো কথাগুলো পেটে না ঢুকে মাথায় গেলে তো ভালো হতো।
আল্লাহর ওয়াস্তে তুমি একটু থামো। এই কথাগুলো এখন না বলে হতো না? ছেলেটা সেহরি না খেয়ে চলে গেল। বাসার মধ্যে খালি অশান্তি আর অশান্তি।
ডিম আছে তো, ডিম ভেজে দাও।
তুমি খাওয়া, আমি দেখতেছি।
এলন চালন ভাই, এলো চা খাও।
এস রোজা।
ও, তো এই রোদের মধ্যে সকাল সকাল রোজা রেখে বাইরেছো কে? কি সকাল সকাল কি মুরব্বীর লগে আবার ঝগড়া করে আসছো?
চাচা নিঝুমের বিয়ে হয়ে গেছে।
ও, এর লেগে মনে হয় ঘরে অশান্তি চলতে আছে না?
আচ্ছা আবার একটা কথা বলো তো, কেউ কি আমার ঘরের ভিতরে এসে চাকরি দিয়ে যাবে? আমি যদি কোনো অফিসে যেয়ে বলি যে আমার ফ্যামিলিতে অনেক বাজে অবস্থা চলতেছে, তারা কি আমার ঘরে টাকা দিয়ে যাবে? আমি তো আমার মতো করে প্রত্যেকটা জায়গায় সিভি ড্রপ করতেছি, আমি চেষ্টা করতেছি, আমি কথা বলতেছি, যোগাযোগ করতেছি, কেউ তো চাকরি দিচ্ছে না, কেউ ফোন দিচ্ছে না, আমি কি করবো?
দেখ বাবা, চাকরির বাজার তো কেমন এটা তো তুমিও জানো, আমিও জানি। চাকরির বাজার তো ভালো, তোমার লেখাপড়াটাও শেষ হয়। এর অবস্থা তো তুমি অফিস আদালতে চাকরি পাবা না, তো তোমার একটু খোঁজাখুঁজির একটু বেশি কর। ওই যে স্টুডেন্টরা চাকরি করে না, যে লেখাপড়াও করে পাশাপাশি চাকরিও করে, এরকম কিছু কাম তোমার খুঁজে নিতে হবে। জানি কষ্টের, তো কিছু তো করার নাই, কারণ তোমার ঘরের যে অবস্থা এটা তো আমি জানি। কারণ তোমার চাকরি একটা একটা ফরজ হয়ে গেছে, তোমার একটা চাকরি বাকরির দরকার।
চেষ্টা করতেছি, দেখি আজকে যাবো কয়েকটা জায়গায়। থাকো।
এখন খারাপ এদিকে এখন।
কি? এই, পাগল হয়ে গেছো নাকি?
কথাটা হলো।
কোনো কথা শোনা দরকার নেই, রাখো এটা এখানে।
রোজা রাখছো না? পাগল, রোজা রাখছো তো, আমার এর মধ্যে আডানি বেশি করা যাবে না। রাখ, রাখ, কামে রাখ। ঠিক হয়ে যাবে।
তুমি একটা পাগল, খারাপ মানুষ একটা।
এই বেটা, তুইও পাগল। তা তুই ভালো মানুষ, বুঝছো?
শোনো, বাড়িওয়ালা আসছিল, অনেক চিল্লাচিল্লি করছে। আমরা এই বাড়িটা ছাইড়া দিই, রেল লাইনের উপরে কম ভাড়ায় বাসা নেই।
বস্তিতে যাবো।
তবু ভালো, এই রোজ রোজ বাড়িওয়ালার এত কথা শুনতে ভালো লাগে না।
দেখি চেষ্টা করছি, দিয়ে দেবো।
আবার তোর ওয়ার্ডরোব নিয়ে কই যেতেছে?
ওই ওয়ার্ডরোবটা পুরনো হয়ে গেছে তো, তাই ওই বিক্রি করে দিলাম, মানে নতুন একটা কিনবো তাই। ঠিক আছে?
মেজবানা বন্ধু।
জামাল, জামাইল্লা, মানে ফেলটুস জামাইল্লা।
বন্ধু।
ছেলে তো দাড়ি উঠতো না, দাড়ি টাড়ি উইঠা মোচ রেখা দিছস, পাইকা গেছে। কেমন আছিস তুই?
আমি বন্ধু বিন্দাস ভালো আছি। শোন, ক্লাসে ফেলটুস আছিলাম ঠিক আছে, কিন্তু বাস্তব জীবনে কিন্তু সেটেল মামা, লাইফ সেটেল মামা।
ভেরি গুড। কি করতেছিস? Government job?
আরে বন্ধু, কি করতেছি সেটা বিষয় না, কি পড়তেছি সেটা বিষয়, কি খাইতেছি সেটা বিষয়। আমি সেলসম্যানের চাকরি করি, কিন্তু কেউ কি জানে? কেউ কি বুঝতে পারবে? আরে আমার বাসার মালিক জানে আমি সরকারি চাকরি করি। আমি কি সালাম দিব, উল্টা আমারে সালাম দেয়। আর আমার প্রেমিকা, সে জানে আমি ব্যাংকার। মামা ভালোই আছি, ভালো বেতন পাচ্ছি।
বা সেলসম্যানের জব করে ভালো অ্যামাউন্টে স্যালারি পাচ্ছিস, কেমন পাস?
আমার বেতন মনে কর 20,000, আর ইনসেন্টিভ সবকিছু মিলাই 3,000, টেনে টুনে 25,000। সামনে ঈদ, আরো ধান্দা আছে।
কি বলিস, মানে সেলসের জব করে এত টাকা?
আরে বেটা, আমি তো সিনিয়র সেলসম্যান, আমার একটা অবস্থান আছে না।
বলছি কি, আমি চাকরি খুঁজতেছি না, বুঝছিস? তুই কোথাও কিছু পাচ্ছি না। দেখ, মানে এত পড়ালেখা করে কি হবে, একটা 5,000 টাকা চাকরি পাচ্ছি না। আবার বাবারও কিছু প্রেশার আছে, সে সব জায়গায় চাকরি করতে দিচ্ছেও না। কিছু একটা করতে হবে ভাই, তুই কি আমাকে চাকরি ব্যবস্থা করে দিতে পারবি?
আরে পাবি, হতাশ হইস না, পাবি তো, চেষ্টা কর।
হ্যাঁ, আমি অনেক চেষ্টা করছি, বুঝছিস, যেমন আমি পারতেছি না, তোর ওইখানে একটু কথা বলে দেখ না।
বন্ধু, এই চাকরি তুই করতে পারবি না। এখানে মনে কর বেচা কেনার পাশাপাশি তোকে ঝাড়ুও দিতে হবে, ভেজাল আছে।
কোনো ভেজাল নাই না, ঝাড়ু যদি দিতে হয় ওটা আমি দিতে পারবো, যা করতে হয় আমি সব করতে পারবো। আমাকে তুই টাকা দে, আমি I can do anything, বুঝছিস? খুব বাজে অবস্থা, আমার আব্বার ধর মানে বয়স হয়ে যাচ্ছে তো, আম্মারও শরীরটা ভালো না। ছোটটা ও হাই স্কুলে ভর্তি যাবে, তুই দেখতে পারবি প্লিজ, একটা ব্যবস্থা কর না।
আচ্ছা শোন, তাহলে তোকে আমি, আচ্ছা নিশ্চয় দক্ষিণখান তোর কোনো আত্মীয় স্বজন নাই?
না, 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 ওইখানে পারবো।
তাহলে ঠিক আছে, ওখানেই করে দিচ্ছি আমি।
আমি তো মানে ডকুমেন্টস কোনো কিছু রেডি।
আমার উপর ভরসা রাখ, আমি সিনিয়র সেলসম্যান। চল, আয়।
গতকালকে সবার শেষে কে গেছে?
স্যার আমি।
তুমি কি যাওয়ার সময় সবকিছু ঠিকঠাক মতন দেখে গেছিলা?
জি।
গতকালকে আমাদের শোরুম থেকে প্রায় 30টার মতন টি শার্ট চুরি হয়েছে, প্রায় হাজার 30-এর মতন মাল।
স্যার কি বলেন, আমি তো সব ঠিক মতোই লাগায় টাকায় বেরোইছি।
আর শোনো, আমি হেড অফিসে সব জানাইছি, নতুন করে ইনভেন্টরি হবে। হ্যাঁ, আর মেজবা, তোমার আপাতত কাজ করার দরকার নেই, তুমি স্টোরে যাও।
স্যার।
তোমাকে যেতে বলছি, যাও।
না, তোমার তো কই নাই, হ্যাঁ চাকরি তো নাই 7 দিন তো যা বয়স হয়ে গেছে, কোম্পানি মানুষ হয়ে গেছে, অন্য জায়গায় দেখেন। এই বয়সে হ্যাঁ অন্য জায়গায় চাকরিটা দেবে কেন? এই বাসা থেকে একদিন ঠিকই বাইরে বাইরে এনে অনেক ঘোরাঘুরি করে আইসা এখানে চুপচাপ মাথা নিচু করে বসে থাকে। কয় কি জানো, কয় মালিক আমার পোলাটা লেখাপড়াটা শেষ হয় নাই, এই সময় আমি আমার পোলাটা কেমনে কই যে আমার চাকরিটা নাই, আর ওর উপরে আমি চাপটা দিই কেমনে? এই কথা কইয়া পাহাড়ের মতো মানুষটা আউমাউ করে কাইন্দা গেছে। কেন আমি আর সহ্য করতে পারি নাই। সে আমি কোনো কিছু না পাইয়া ওই সিকিউরিটি গার্ডের চাকরিটা আমি আইনা দিচ্ছি। হয় একটা ঝামেলা আছে ওই ভেরিফিকেশনের, ও আনিস ভেরিফাই হয়ে ধরে নিতাম, ওটা ঠিকঠাক করে দিস। কাঁদিস না, কাঁদিস না, অসুবিধা নাই। এখন তুই চাকরি খাইছো, বাপটার দিকে খেয়াল, অনেক একটা ভালো মানুষ, কোনো কষ্ট দিস না।